এই কলির যুগেতে,
কলির যুগেতে
শত কোটি জন্মের পাপ নাশ হয় তারক ব্রহ্ম হরির নামের ধ্বনিতে।
দনিতে।
হরি নামে কৃষ্ণ নামে শোনা মাত্র যারে জোরে দুটি নয়নের জল,
নয়নের জল,
মনের ময়লা কেটে যায় রে, সে হয় নির্মল,
সে হয় রে নির্মল।
মিলে কত সাধনার দন, মিলে কত সাধনার দন, ভক্তের চরণ দুলি একবারে গায় মাকিলে। হরি নামে কৃষ্ণ নামে জগতে বড়ই মধুর,
বড়ই মধুর।
আরে জগতে যেজন কৃষ্ণ বোঝে সে বড় চতুর,
সে বড় চতুর।
যে তীর্থে বৈষ্ণবে নাই সেই তীর্থে নাই যাই, কি লাভ হাটিয়া দূর দেশ।
দূর দে।
আর যেতায় বৈষ্ণবগণ সেই স্থানিত বৃন্দাবন, সেই স্থান আনন্দ সে।
আনন্দ সে।
ভক্তগণ, আমরা এমন একটা যুগে বসবাস করতেছি, ওই যুগটার নাম হচ্ছে মা কলির যুগ। কলি অর্থ হচ্ছে ফুল ফুটার আগে ঝরে যায়। এই কলির যুগে বড় ভাইয়ের আগে দেখা যায় ছোট ভাই মারা যাচ্ছে। আমরা যে যুগে ভক্তগণ বসবাস করছি ওই যুগে স্বামীর আগে স্ত্রী মারা যাচ্ছে। আজকে আপনারা কেউ কথা বলবেন না মা, এই ছোট বাচ্চাদেরকে একটু আপনারা শৃঙ্খলায় রাখবেন। এই তো কিছুক্ষণ সময় আপনাদের সম্মুখে আছে, আর জীবনে তো আপনাদের এই সাথে আমার জীবনে দেখা তো নাও হইতে পারে। আস্তে আস্তে মাসি, আস্তে গো।
একটু কথাগুলা শুনেন, ওই কথাগুলার অন্য সময় পাবেন না। অনেক কষ্ট করে এসেছি, আমরাও বড় ক্লান্ত। গতকালকে জগন্নাথপুরে কীর্তনে ছিলাম, আজকে আপনাদের ওই কুলাউড়ায় ছিলাম, আজকে আবার এখানে আসলাম। এভাবে প্রায় প্রতিদিন কীর্তন আপনাদের চরণদুলির আশীর্বাদে। তো আমরা আপনাদের কাছে কেন এসেছি? একটু আপনাদের সঙ্গ লাভ করব এবং গোবিন্দ যা বলাবেন কৃষ্ণ কথা, একটু আমরা সবাই মিলে সেই কথাগুলো আস্বাদন করব। হরিবল। শাস্ত্রে বললেন, কীর্তন শ্রবণ করতে হলে তোমার তিন লক্ষকে এক লক্ষে আনতে হবে। এত সোজা নয় কীর্তন শোনা। সর্বপ্রথম আনতে হবে তোমার দুটি নয়ন। এই যে দুটি নয়ন, একটা নয়নের নাম হলো গঙ্গা আর একটা নয়নের নাম হলো যমুনা। তারপর আনতে হবে তোমার মন, আর তারপর আনতে হবে দুটি কর্ণ। এই তিন জিনিস এক করে যারা শুদ্ধ চিত্তে শ্রীবাসাঙ্গনে বসতে পারবে, হয়তো আপনার মনের অজান্তে কোনো বৈষ্ণবের কৃপা ঘটে এই দেহটা জনমের মতো বৃন্দাবন সেবায় লেগে যেতে পারে। এটা আমি দেবাশিসের কথা নয়, শাস্ত্রের কথা। এই শ্রীবাসাঙ্গনে বসলে কি হয়? আপনি একটা জনসভার প্যান্ডেল তৈরি করুন, দেখবেন বিশেষ অতিথি, প্রধান অতিথি, এরকম শ্রেণীভেদভাবে আমাদেরকে আমন্ত্রণ করে বসার স্থান দেওয়া হয়। আর এখানে যারা আমরা বসেছি, এখানে কোনো জাতের বিচার, উঁচু নিচু বিচার নাই। আমরা সবাই মহাপ্রভুর সেবায় লাগবো, সবাই মহাপ্রভুর দাস। আত্ম ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তারে বলে কাম, আর কৃষ্ণ ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে প্রেমনাম। তাই আপনাদের চরণে এই অঞ্চল পেতে ভিক্ষা মাগলাম। আর কেউ কথা বলবেন না, একটু কথাগুলো শুনবেন। এমন একটা যুগে মাগো বসবাস করছি, অনেক মা জুড়িতে, আপনাদের জুড়ির কথা বলছি, জুড়ি সরকারি যদি হসপিটাল থাকে, খোঁজ নিয়ে দেখবেন অনেক মা সন্তান জন্ম দিচ্ছেন, মায়ের স্তনদুগ্ধ পান করার সময় পাচ্ছে না, অনেক সন্তান মাকে ছাড়িয়ে জন্মের মতো চলে যাচ্ছে। অনেক মা সন্তানে জন্ম দিয়েছেন, সন্তানের বদন দেখার সুযোগ হচ্ছে না, মা চির জন্মের মতো সবাইকে ছেড়ে চলে যাচ্ছে। এই যুগে আমরা বসবাস করতেছি ভক্তগণ।
এক সেকেন্ডের নিঃশ্বাসের বিশ্বাস নাই। এখন আসরে দাঁড়িয়ে কীর্তন করছে, আপনারা কীর্তন আস্বাদন করছেন, কেউ গ্যারান্টি দিতে পারবেন না কার কখন ডাক আসবে। যদি আগামীকালে কারো ঘুম ভাঙ্গে তাহলে আপনি দেখতে পাবেন সকাল, আর যদি রে ভাই কারো একবার ঘুম না ভাঙ্গে চিরজনমের মতো চলে যেতে হবে পরকাল। যেখানে মানুষ একবার গেলে আর ফিরে আসে না, যেখানে মানুষ একবার গেলে আর তাকে খুঁজে পাওয়া যায় না। গীতার মধ্যে বললেন, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অং তাং সর্ব পাপস্য মুখ্যস্বামী মা শুচ। এই মানবকুলে জন্ম নিয়ে আপনি যে কর্ম করেছেন সেই কর্ম অনুযায়ী আপনার আবার এই দেহটা অন্য রূপ ধারণ করবে। হরিবল। তাইলে কিসের তো আত্মহংকার? যখনই ভগবান আপনাকে আমাকে ডাক দিবেন, আপনি London, Canada, Sweden, France, Italy, Germany, Habiganj, Nabiganj, Juri, Kulaura, যেখানেই আপনি থাকুন না কেন, যখনই ভগবান আপনাকে ডাক দিবে, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সব মায়া ত্যাগ করে তোমাকে জনমের মতো আপন দেশে চলে যেতে হবে। ভক্তগণ, আস্তে আস্তে মায়েরা একটু সামনে আসেন গো, ডরাই না যেন টেকা উকা চাইতাম না, একটু আইন সামনে আইন, আসেন, বেশি করে সামনে আইন। রাধে রাধে, আসেন মা।